হরে কৃষ্ণ। তো মহাভারতের একটি আলোচিত ঘটনা হচ্ছে দ্রৌপদীর পঞ্চস্বামী প্রাপ্ত হওয়া। তো কেন দ্রৌপদী পঞ্চস্বামী প্রাপ্ত হয়েছিলেন? তো আমরা দেখতে পাই যখন অর্জুন স্বয়ম্বর সভা থেকে দ্রৌপদীকে লাভ করেন, তখন তিনি যখন তার মায়ের কাছে পৌঁছান, মূলত তখন তারা ব্রাহ্মণ বেশে ছিলেন এবং তারা ভিক্ষা করে আসতেন প্রতিদিন। তো তিনি যখন তার মায়ের কাছে গেলেন এবং বললেন যে একটা খুশির সংবাদ আছে, তো মা মাতা কুন্তি ভাবলেন যে তারা হয়তো আজকে অনেক ভালো ভিক্ষা পেয়েছে। তো তিনি চোখ বন্ধ করেই বললেন যে তোমরা যা পেয়েছো তা পাঁচজনের মধ্যে ভাগ করে নাও। তো মাতৃ আজ্ঞা পালন করার জন্য তখন সেই পঞ্চপাণ্ডব দ্রৌপদীকে বিয়ে করতে হয়েছিল। এবং তাছাড়াও পূর্ব জন্মে দ্রৌপদী দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করেছিলেন যে আমার স্বামী চাই। এই বলে তিনি পাঁচবার পাঁচবার উচ্চারণ করেছিলেন স্বামী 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 স্বামী। তো এই জন্য মহাদেব তাকে তথাস্তু বলেছিলেন এবং মহাদেবের আশীর্বাদে তিনি পাঁচজন স্বামী প্রাপ্ত হয়েছিলেন। হরে কৃষ্ণ।